গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। বন্ধুরা, আমরা এখন স্কুলে যাব। এই যে দেখতে পাচ্ছেন দুইজন ছাত্রী এখনো খাচ্ছে কেবল। এই যে দেখতে পাচ্ছেন। সোনা, স্কুল কখন যাব আমরা?
রাতে।
হ্যাঁ?
রাতে।
কখন?
রাতে।
রাতে? মানুষ রাতে স্কুল যায়? তো বন্ধুদেরকে বলো তো, কি তরকারি ভাত খাচ্ছ?
মাছ আর আলুর ডাঁটা।
মাছ,
আর আলুর ডাঁটা।
আলুর ডাঁটা তো হয় না, আলু আর এই যে সজনে ডাঁটা।
মাছ আর আলুর ডাল।
আচ্ছা, আর ওই যে একজন দেখতে পাচ্ছেন।
খাও তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে।
শোনা, তাড়াতাড়ি খাও।
আমার ভাত খাওয়া শেষ, কিন্তু আমার মাছ খাওয়া।
মাছটা খাচ্ছে।
তো মাছটা, ভাত খাওয়া শেষ, তো মাছটা তাড়াতাড়ি খেয়ে চলো আমরা এখন। তো আমাদের স্কুলটা কোথায় শোনো?
ওই পুরা।
হ্যাঁ, পলাশবাড়ি। এটা কোথায়? নীলফামারী সদরের পলাশবাড়িতে, 4 নং পলাশবাড়ি ইউনিয়নের মধ্যে পড়ে, তাই তো? তো যাই হোক।
মা, এসো, আমি খাইয়ে দিই, মা।
বন্ধুরা, এই যে আর এই বইয়ের টেবিলের অবস্থা দেখুন, এলোমেলো অবস্থায় পড়ার টেবিল আছে। তো আমরা একটু পর স্কুলে যাব। এখন কয়টা বাজে? আমি ঘড়িটা দেখতে ভুলে গেছি। তো আমাদের স্কুল হচ্ছে 9টার দিকে। তো 9টার সময় তো স্কুলে আমরা অবশ্যই যাব, কিন্তু এখনও খাওয়া কমপ্লিট হয় নাই তো, এই কারণে। তো তাড়াতাড়ি শোনো, তাড়াতাড়ি খাও না। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটু পরেই স্কুলে যাব। তো চুল দাড়ি কাটা হয়নি, কিছু মনে করবেন না। সময়ের খুব অভাব, যে চুল কাটার, দাড়ি কাটার সময়টুকু হচ্ছে না। তো আমরা একটু পরেই স্কুলে যাব। এই যে লোপাকে দেখতে পাচ্ছেন, খাচ্ছে। এই যে শোনা, তাড়াতাড়ি।
গিলে ফেলো, গিলে ফেলো।
পড়ার টেবিলের যে অবস্থা, মুরগি, শোনা, আমাদের মুরগি কয়টা বাচ্চা ফুটেছে দেখো তো। গাইস, দেখতে পাচ্ছেন, এই মুরগিটা এত ডিম দেয় আর এত, মানে বাধ্য হয়ে পরে ইয়া করতে হয় আমাদের, বসাই দিতে হয়। প্রচুর ডিম দেয় এই মুরগিটা। তো আপনারা চাইলে নিতে পারেন। যদি কেউ মুরগি নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই মুরগির জাত একটা দেব, যে এত ডিম, হ্যাঁ, অবিশ্বাস্য, যে আনবিলিভেবল। না শোনা, তাড়াতাড়ি নাও, আর স্কুলে যেতে হবে। ও মাই গড, স্কুল আমরা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পড়ার টেবিলের তো যা তা অবস্থা। আর এখন আমরা একটু পরেই স্কুলে যাব। তো শহরে গেলে চুলটা, ইয়া, দাড়িটা কেটে নেব, সমস্যা নেই আপাতত। সোনা, তাড়াতাড়ি রেডি হও। এইদিকে সোনা, টাটা একটু দাও তো। আমরা সরাসরি, বন্ধুরা, পরবর্তী আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা স্কুলে যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি, হাঁটছি, তারপর স্কুলে কিভাবে এন্ট্রি নিচ্ছি, সব দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. সোনা, এদিকে একটু টাটা দাও। Tata, bye bye. তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমাদের পাশে থাকবেন, আমরা ভালো করে লেখাপড়া করি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এই তো, বন্ধুরা কি বললো শুনতেই পেয়েছেন, যাতে আমাদেরকে আপনারা সাপোর্ট করেন, ভালো করে পড়াশোনা করতে পারে, তাই তো সোনা? তো তুমি একটু হাসি দাও তো বন্ধুদেরকে। তো টাটা দাও, আমরা এখন। তো বন্ধুরা, এই যে সবাইকে ধন্যবাদ, টাটা, বাই বাই।